সম্মানিত উপস্থিতি, আমরা চলে এসেছি আজ সরকার এগ্রো সার্ভিসেসের যে প্রোডাকশন খামার, সেই প্রোডাকশন খামারে। আপনারা লক্ষ্য করছেন যে এখানে অত্যন্ত আধুনিক প্রযুক্তি ব্যবহার করে এই খামারে বীজ উৎপাদন করা হচ্ছে। বীজগুলোর প্রথমে ভাল্ব সুন্দরভাবে বাছাই করে সেই বাছাইকৃত ভাল্বগুলো সুন্দর প্রযুক্তি ব্যবহার করে উৎপাদন করা হচ্ছে আধুনিক এবং আদর্শ ফার্মার দ্বারা। তারা প্রশিক্ষিত ফার্মার। এখানে আমরা আপনাদেরকে দেখাতে চাচ্ছি যে সরকার এগ্রো সার্ভিসেস যে প্রোডাকশন খামার কিভাবে বীজ উৎপাদন করে তার একটু নমুনা হিসেবে আজ আপনাদেরকে এখানে নিয়ে এসেছি। এখানে দেখুন, লক্ষ্য করুন যে নির্দিষ্ট 4টি সারি পর পর 20 সেন্টিমিটার ড্রেন ব্যবস্থা রেখে নিষ্কাশন নালা, তারপর আবার প্রযুক্তি ব্যবহার করছে বাতাসে যাতে এই স্টিকগুলো হেলে না পড়ে সেজন্য সুতা ব্যবহার করা হয়েছে। নির্দিষ্ট দূরত্বে বাল্বগুলো রোপণ করে প্রত্যেকটা গাছের আলাদা আলাদা পরিচর্যা করে অত্যন্ত যত্ন সহকারে বীজগুলো উৎপাদন করা হচ্ছে। আপনারা দেখে এটাও খুশি হবেন যে এখানে শুধু যে প্রাকৃতিকভাবে পরাগায়নের মাধ্যমে বীজ উৎপাদিত হচ্ছে সেই আশায় আমরা বসে নেই। এখানে অত্যন্ত অভিজ্ঞ ফার্মার দ্বারা হাত পরাগায়ন করেও এই বীজগুলো উৎপাদন করা হচ্ছে। আপনারা এ শুনে তো খুশি হবেন যে অন্যান্য বছরের তুলনায় এবছর যে বর্তমান পর্যন্ত যে আবহাওয়া অত্যন্ত পেঁয়াজ বীজ উৎপাদন অনুকূল পরিবেশের একটি আবহাওয়া। তো এখন একটু তাপমাত্রা বেড়ে গেছে, তারপরেও এখনো এই যে ফুলগুলো আছে যথেষ্ট পরিপক্ক হয়েছে, কিছু কিছু আবার কিছু পরাগায়ন মুহূর্তে আছে। আপনারা লক্ষ্য করুন যে প্রত্যেকটা গাছ অর্থাৎ স্টিক সুস্থ আছে এবং ফুলগুলো অত্যন্ত সুস্থ আছে এবং ভালো আছে। আশা করি ভালো মানের বীজ ফার্মারদের হাতে আমরা তুলে দিতে পারবো, সে প্রত্যাশা সরকার এগ্রো সার্ভিসে আছে। এইভাবেই যত্ন সহকারে অত্যন্ত পরিশ্রম করে অত্যন্ত আশা নিয়ে কৃষকদের ভাগ্য পরিবর্তন করার চেষ্টা সরকার এগ্রো সার্ভিসেস করে যাচ্ছে। আছে সরকার এগ্রো সার্ভিসেস ফার্মারদের সাথে, ফার্মারও সরকারের বীজ ব্যবহার করে অত্যন্ত খুশি, সন্তুষ্ট, তাদের ফলন ভালো হয়েছে। আশা করি প্রতি বছর আমরা এই উন্নত মানের বীজ ফার্মারদের হাতে তুলে দিতে পারবো। ধন্যবাদ সবাইকে।